বিদায় সুয়ারেজ, আবেগাপ্লুত হয়ে পোস্ট করল lionel messi. আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ঘোষণা দিলেন লুইস সুয়ারেজ। সাঁইত্রিশ বছর বয়সী উরুগুয়ান তারকা জানিয়েছেন, বাংলাদেশ সময় আগামী শনিবার ভোরে বিশ্বকাপ বাছাই পর্বে প্যারাগুয়ের বিপক্ষে জাতীয় দলের হয়ে শেষ ম্যাচটি খেলবেন তিনি। লিভারপুল ও বার্সেলোনার সাবেক এই স্ট্রাইকার আন্তর্জাতিক ফুটবলে উরুগুয়ের সর্বোচ্চ গোলদাতা। একশত বিয়াল্লিশ ম্যাচ খেলে তার গোল রয়েছে ঊনসত্তরটি। উরুগুয়ে ও প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলবে নিজেদের মাঠে। সেই ম্যাচের আগে সেন্টেনারিও স্টেডিয়ামে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে অশ্রুসজল চোখে অবসরের ঘোষণা দিলেন সুয়ারেজ। তিনি বলেন, বলতে হৃদয় ভেঙে যাচ্ছে, তবুও জানাচ্ছি আগামী শুক্রবারেই অর্থাৎ বাংলাদেশ সময় শনিবার জাতীয় দলের হয়ে শেষ ম্যাচটি খেলবেন তিনি। দুই হাজার সাত সালে উরুগুয়ের হয়ে প্রথম ম্যাচ খেলা সুয়ারেজ বলেন, সঠিক সময়েই আন্তর্জাতিক ফুটবল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তিনি আরও বলেন, আমি জানি পরের বিশ্বকাপে খেলা আমার জন্য কঠিন হতো। চোটের কারণে নয়, নিজের ইচ্ছায় অবসর নিচ্ছি, এটা অনেক বড় ব্যাপার। উরুগুয়ের হয়ে চারটি বিশ্বকাপ খেলেছেন লুইস সুয়ারেজ, খেলেছেন পাঁচটি কোপা আমেরিকাও। দুই হাজার এগারো সালে উরুগুয়েকে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন করতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন এই সুয়ারেজই। হয়েছিলেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ও, করেছিলেন চার গোল। গোল চারটির শেষটি সুয়ারেজ করেছিলেন ফাইনালে প্যারাগুয়ের বিপক্ষে। ম্যাচটি তিন শূন্য গোলে জিতে যায় উরুগুয়ে। সেই কোপা আমেরিকার জয়কেই ক্যারিয়ারের সর্বোচ্চ অর্জন বলে মনে করেন সুয়ারেজ। কোনো কিছুর বিনিময়েই তিনি কোপা আমেরিকার শিরোপাকে হাতছাড়া করতে রাজি নন। তিনি বলেন, কেরিয়ারের সবচেয়ে সেরা মুহূর্ত ছিল এটি আমার। আবারও বলছি, কোনো কিছুর সঙ্গে আমি এটাকে অদলবদল করতে রাজি নই। শুধু গোলের পর গোল করার জন্য নয়, আন্তর্জাতিক ফুটবলে সুয়ারেজকে মনে রাখবে বিতর্কিত কিছু ঘটনার জন্যও। দুই হাজার চোদ্দ সালে ইতালির জর্জো কিয়েলিনিকে কামড়ে দিয়ে চার মাস নিষিদ্ধ ছিলেন তিনি। চার বছর আগের বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে ঘানার বিপক্ষে গোললাইন থেকে হাত দিয়ে বল ঠেকিয়ে নিশ্চিত গোল বাঁচিয়েছিলেন। তাতে লাল কার্ড দেখে মাঠ থেকে বের হয়ে যেতে হয়েছিল তাকে। সুয়ারেজের হ্যান্ডবলে পাওয়া পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হয় ঘানা। পরে টাইব্রেকারে জয় পায় উরুগুয়ে। আন্তর্জাতিক ফুটবল ছাড়লেও ক্লাব ফুটবল চালিয়ে যাওয়ার পরিকল্পনার কথা জানিয়েছেন তিনি। তিনি বর্তমানে লিওনেল মেসির সঙ্গে এমএলএস ক্লাব ইন্টার মায়ামিতে খেলেন।